আজকে এত ভালো একটা কাজ করতেছে জানো নি, তো তোমরা সাথে শেয়ার না করে পারলাম না। এই জায়গাটার মধ্যে জানো নি আমরা নিচে বইয়াশিরা কাঠের টুকরা, তারপরে সুপারি গাছের ডাগা তিতাত বইয়াশিরা আমরা এখানে বইয়াশিরা গল্প করি। তো এটি দেখা দেখা তোমরা দাদা ভাইয়ের মনে আর মানে না, তো আমরার উপরে একটু দয়া করছে। কিতা করছে জানো নি, যেহেতু বন্ধ আছিল ওই দিন স্কুলে গেছে না, তো বিকালবেলা আমারে কইতেছে আমার একটা কোদাল আইনা দো, তোমরা একটা বোয়ার জায়গা বানাই দি। তো আমিও বেশি দেরি করছি না, না কইরা দৌড়াইয়া গেছি, গিয়া সে রান্না দিছি একটা কোদাল। কোনোদিন তো কোদাল ধরতে দেখছি না, মা দৌড়ে মাঝে মধ্যে, কিন্তু মনের উদ্যোগ টিকা এই প্রথম করতেছে। যাই হোক বন্ধুরা, তো সুন্দর একটা ভিডিওতে তোমরা অনেক অনেক welcome. ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর এদিকে দেখো আমরা বিকালবেলা বইয়া গল্প করার লাগে এদিকে দুইটা ফিল্টার দিয়ে সেরা আমরা নাকি বোয়ার জায়গা বানাই দিব। তো কতটুক কিভাবে বানাই দেয় তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবো। ভিডিওটা কিন্তু খুবই ভালো লাগছে আমার দেখে, তাই তোমরা লগে শেয়ার করছি। আর একটু একটু কইরা আমি ভিডিও লইছি। আর এদিকে দেখো খুব মানে খুব পরিশ্রম হয়েছে এটা কইরা সেরা, কারণ ফিল্টারটি না খুব ভারী ভারী আসিল, আমারও দিছে না ধরার লাগা, একা একা এই ফিল্টার রে মাটির নিচ থেকে কুবাইয়া তুলছে, তুললা সেরা তারপরে দুই দিকে দুইটা ফিল্টার দিছে, দিয়া সাইরা এই মানে খুব সুন্দর কইরা মাটি কাইটটা এত সমান করছে, মাটি কাইটটা সমান কইরা যাতে উঁচা নেচা না হয়, যাতে বইতে আমরা সুবিধা হয়। তার কারণে দেখো এই জঙ্গলের ভিতরে থেকে কাঠ একটা টাইন না আনছে, আইন না দেখো এদিকে কাঠটা দিয়া দিছে। দেখো সুন্দর একটা বনের জায়গা হয়ে গেছে, এখানে ম্যাক্সিমাম পাঁচজন খুব সুন্দর কইরা বই আমরা গল্প করতে পারো। আর কাঠটা একটু ফাটা দিকা দেখো এটারে মানে ঠিক করার লাগে গড়েতে যাই আনছে হাতরা আইন না সেটা দেখো এটারে আবার কাঠ মারতাছে, মানে এত যত্ন করে। তো কিছু জিনিস এমন ছোট ছোট জিনিস ঠিক যখন লক্ষ্য রাখে তোমরা দাদা ভাই খুব ভাল লাগে। আর প্রত্যেক পুরুষ এমন হওয়ারই দরকার। আর সবাই বোনের জায়গাটা পাইয়া খুব খুশি কিন্তু।
ও কালকে এটারে বিউটি খালি কইছে আমারে।
আমার নাম দিছি না, তোমার নামে দিছি। আর পাখি তো ওইদিকে দেখো খেলায় ব্যস্ত, হে তো বন টোন লাগে না, হে কিতা করে লাফায় টাপায় ওইটা জায়গা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। তো নতুন আরেকটা সকালে নতুন আরেকটা ভিডিওতে তোমরা সঙ্গে আবার দেখা হইব, সবাই পাশে থেকো, সাপোর্ট কইরা কিন্তু। আর আজকের লেখা ভিডিওটা আমি এখানে শেষ করি। টাটা, সবাই ভালো থাকবা, সাবধানে থাকবা, সুস্থ থাকবা।